এইমাত্রই আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আজ থেকেই মূলত পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় আবহাওয়ায় আসতে চলেছে বিশাল পরিবর্তন। আজ থেকে একটানাভাবে আগামী 3 থেকে 4 দিন পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতে ভাসবে বাংলার প্রত্যেকটি জেলা। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে তা কিন্তু বর্তমানে খুবই শক্তিশালী আকার ধারণ করেছে, যার ফলে এই নিম্নচাপের প্রভাবেই কিন্তু এই বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে আসাম থেকে শুরু করে ত্রিপুরা, আগরতলা, বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোথায় কোথায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে আসতে চলেছে কালবৈশাখীর ঝড় এবং কোথায় কোথায় রয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা। এছাড়া কোন কোন জেলাগুলিতে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানিয়ে দিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। গত কয়েকদিন থেকেই সমগ্র পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ জুড়ে শুরু হয়েছে প্রাক বর্ষার বৃষ্টিপাত, যার ফলে রংপুর থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গায় কিন্তু নিচু এলাকায় অতি ভারী বৃষ্টিপাতের জেরে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে এবং আজ রাতের মধ্যেই ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ এই কয়েকটি জায়গাতে থাকছে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা। এছাড়া বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, টেকনাফ, চিটাগং, মহেশখালী এই সমস্ত জায়গাতেও থাকছে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা। এরই পাশাপাশি এই সমস্ত জায়গায় কিন্তু 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতেও কিন্তু থাকছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। এই বৃষ্টিপাত কিন্তু আজ থেকে শুরু করে আগামী 3 দিন পর্যন্ত দফায় দফায় লক্ষ্য করা যাবে। কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা মাঝারি বৃষ্টিপাতে ভিজবে গোটা বঙ্গবাসী। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।